কটন ক্যান্ডি ফার্ন বৈজ্ঞানিক নাম Nephrolepis exaltata। পরিচিতি। কটন ক্যান্ডি ফার্ন একটি জনপ্রিয় শোভাময় ইনডোর উদ্ভিদ, যা তার নরম, তুলার মতো সবুজ পাতার জন্য পরিচিত। এটি সাধারণত বস্টন ফার্ন নামেও পরিচিত। পাতাগুলি ঘন ও ঝুলন্ত প্রকৃতির হওয়ায় এটি ঘরের সাজসজ্জায় একটি বিশেষ সৌন্দর্য যোগ করে। বৈশিষ্ট্য। ধরন চিরসবুজ ফার্ন। পাতা সূক্ষ্ম, হালকা সবুজ, নরম ও পালকের মতো। উচ্চতা সাধারণত 1 থেকে 2 ফুট পর্যন্ত লম্বা হয়। বৃদ্ধি: গাছটি ঘরের আর্দ্র ও ছায়াযুক্ত স্থানে ভালো জন্মায়। বিশেষত্ব: পাতার নরম গঠন ও ঘনত্ব একে তুলোর মতো দেখতে করে, তাই নাম কটন ক্যান্ডি ফার্ন। ব্যবহার: ঘর বা অফিস সাজানোর জন্য ঝুলন্ত পট বা শেলফে রাখা যায়। বাতাস পরিশোধনের ক্ষমতা রয়েছে, এটি ঘরের বাতাসকে সতেজ রাখে। ইন্টেরিয়র ডিজাইনে প্রাকৃতিক স্পর্শ যোগ করতে এটি দারুণ উপযোগী। বিশেষ তথ্য। কটন ক্যান্ডি ফার্ন ন্যাসের গবেষণায় অন্যতম সেরা এয়ার পিউরিফাইং প্ল্যান্ট হিসেবে তালিকাভুক্ত, কারণ এটি ফর্মালডিহাইড ও টলুইনের মতো ক্ষতিকর রাসায়নিক পদার্থ শোষণ করতে পারে।